নিজের ঘরে বসে, নিজের ঘরের মধ্যে বসে আপনি যাকে ভালো লাগে, আপনি যাকে ভালোবাসতে চান, তাকে আপনি নিজের কন্ট্রোল করে আপনি নিতে পারবেন। যাকে আপনি মনে চান, যাকে আপনি প্রাণে চান, তাকেই আপনি আপনার নিজের করে আপনি রাখতে পারবেন। শুধু আমার কথাটি মনে করে আপনি কাজগুলো করবেন, হান্ড্রেড পারসেন্ট আপনি রেজাল্ট পাবেন। আমার গুরুমুখী বিদ্যা মিস যাবে না, গুপ্ত বিদ্যা হবে, আলাদা সিদ্ধি করা লাগে না। এইসব বিদ্যা সিদ্ধি না করে শুধু মন্ত্র ব্যবহার করে আপনি কাজ রেজাল্ট পেয়ে যাবেন। আমার গুপ্ত বিদ্যাটা, আমার গুরুমুখী বিদ্যাটা যদি আপনি প্রয়োগ করে অবশ্যই কাজ রেজাল্ট নিতে চান, হান্ড্রেড পারসেন্ট আপনি রেজাল্ট নিতে পারবেন। কেননা অনেক ধরনের মানুষ অনেক ধরনের বিদ্যা দেয়, ইউটিউব চ্যানেলে হাজার হাজার বিদ্যা দেয়, কিন্তু কোনো বিদ্যা কাজে লাগে না। আপনি আমার বিদ্যার অনুযায়ী আপনি কাজগুলো করবেন, সঠিক মতো রেজাল্ট পাবেন, সঠিক মতো আপনি বিদ্যাগুলো শিখতে পারবেন। যদি আপনার গুরু না থাকে, অবশ্যই আপনি গুরু ধরে আপনি কাজগুলো শিখে নেবেন আর কাজগুলো করে নেবেন। কারণ গুরু না থাকলে এ দুনিয়া হলো আন্ধার, আর গুরু না থাকলে কোনো কিছু কিন্তু শেখা যায় না। আপনি যদি একটা ড্রাইভার গাড়ি হাতে নেন, তাহলে সেই গাড়ি আপনি কেমন করে চালাইবেন, কেমন করে কি করবেন, সেটা কিন্তু আপনি নিজেও জানেন না। একজন যদি শিখিয়ে দেয়, একজন ওস্তাদ যদি শিখিয়ে দেয়, তারপরে হ্যাঁ আপনি শিখতে পারবেন, তা নয়তো আপনি শিখতে পারবেন না। চালাতে চালাতে একদিন দুদিন চালাতে চালাতে তারপরে হ্যাঁ শিখতে পারবেন। হ্যাঁ, আপনি ইউটিউব চ্যানেলে বিদ্যাগুলো আপনি শিখছেন, দেখছেন, হ্যাঁ আপনি মনে করছেন যে আমি কাজগুলো করতে পারবো, এত সোজা। আপনি আগে গুরু ধরেন, তারপর আপনি কাজগুলো করেন, দেখবেন আপনি কাজের রেজাল্ট পান কি না। তো যাই হোক, আপনি সর্বপ্রথম আপনি মন্ত্র দ্বারা কী করবেন, মন্ত্র কেমন করে কাজের রেজাল্ট লাগাইবেন, আর মন্ত্রকে কেমন করে কাজের রেজাল্ট নিতে হয়, সেটা আপনি অবশ্যই ভালো করে জানবেন, বুঝবেন, তারপরে কাজগুলো করবেন। গুরু না থাকলে গুরু ধরবেন। হ্যাঁ, আপনি নিজের ঘরে বসে যে কোনো মেয়েকে যে আপনি নিজের ঘরের মধ্যে এনে আপনি তাকে ভোগ করতে পারবেন, তাকে আপনি মিলনে রাজি করাতে পারবেন, শুধু আমার এই টটকা মন্ত্র দ্বারাই। তো চলুন আপনি মন্ত্রটি দেখিয়ে নিন, তারপর আপনি কিন্তু পরে বলছি। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করে নেবেন। তারপর আপনি কি করবেন, আপনি পূর্ব দিকে মুখ করে বসে কলা পাতার উপরে আপনি জাফরান হয়তো আপনি সিঁদুর দিয়ে মন্ত্রখানা ডালিমের কলম দ্বারা আপনি লিখবেন। লেখার পর তারপর আপনি কী করবেন, আপনি ওই বসটাতেই আপনি মোমের আগুনে সেই কলার পাতাটা আপনি পুড়ে ফেলবেন। পুড়ে ফেললেন, তারপর দেখুন আপনার খেলা, আপনার ইতি, আপনি নিজে বুঝতে পারবেন, আপনি নিজে টের করতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আপনি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি এটা করবেন রাত নটার পরে, আপনি রাত নটার মধ্যে আপনি এটা করবেন আমার এই কাজটা, শনিবার বা মঙ্গলবার রাত নটা, একদিন করলেই হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।